Guys, আমি চলে এসেছি পৃথিবীর অন্যতম বিশেষ একটা বেস্ট সবচাইতে ভালো সার্ভার ইন্দোনেশিয়ান সার্ভারে। তোমরা দেখতে পারতেছো আমি বর্তমানে আছি ইন্দোনেশিয়ান সার্ভারে। আর ইন্দোনেশিয়ান সার্ভারে আসার প্রধান কারণ হচ্ছে ইন্দোনেশিয়ান সার্ভারে দেখতে পারতেছি নারুটো ইভেন্ট উপলক্ষে আমাদেরকে কিন্তু একটা মিস্ট্রি শপ ইভেন্ট দিয়েছে, যেটা বাংলাদেশ সার্ভারে কিন্তু দেয় নাই, অথচ ইন্দোনেশিয়া সার্ভারে চলে এসেছে মিস্ট্রি শপ ইভেন্ট। যদিও গত রাতে এসেছে, আমি জাস্ট এখন গেমে ঢুকে এটা দেখতে পারলাম অ্যান্ড তোমাদের জন্য ভিডিও বানাতে চলে এসেছি। ফার্স্ট অফ অল আমি এখানে ট্রাই your লাকে ক্লিক করছি অ্যান্ড স্টপ বাটনটাতে একটা টাচ করে দিচ্ছি। এখানে আমাকে অষ্টআশি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে। আমি ইন্টারে ক্লিক করে ভিতরে প্রবেশ করে দেখতে পারতেছি এইখানে এই যে বান্ডেলটা, এই বান্ডেলটা আমি কিনতে পারবো। আর হচ্ছে এই বান্ডেলটা কিনতে গেলে আমার এখানে কিছু ডায়মন্ড খরচ করতে হবে, তাও কিন্তু অনেক বেশি ডায়মন্ড না, জাস্ট দশ ডায়মন্ড খরচ করার পরেই কিন্তু আমার এই বান্ডেলটা এখান থেকে আনলক হয়ে যাবে। তো আমি তোমাদেরকে বলতে চাই, তোমরা যারা ইন্দোনেশিয়ান সার্ভারে গেম খেলো তারা তো জানোই প্রতি মাসে কিন্তু মিস্ট্রি শপ ইভেন্ট ইন্দোনেশিয়ান সার্ভারে একবার হলেও আসে। এখানে আমি সুইচ বাটনে ক্লিক করলে দেখতে পারতেছি একটা ইমোট রয়েছে। ও ভাই সাব, এই ইমোটটাও আমি কিনতে পারবো মাত্র ষাট ডায়মন্ড দিয়ে। আরও এখানে রয়েছে কয়েকটা বান্ডেল, তাছাড়া নিচের দিকে গেলে আরও ইমোট টিমোট দিয়ে অনেক কিছু রয়েছে। তো এগুলো আমি কিনবো। আর তোমাদেরকে বলতে চাই, তোমরা যারা ইন্দোনেশিয়ান সার্ভারে গেম খেলো তাদের যদি ডায়মন্ডের প্রয়োজন হয় তারা কিন্তু অবশ্যই আমার website A M S Y T game shop এই ওয়েবসাইট থেকে ডায়মন্ডটা নিবে। এই ওয়েবসাইটে ইন্দোনেশিয়ান সার্ভারে তোমরা রাত দিন চব্বিশ ঘন্টা কিন্তু ইউআইডির মাধ্যমে টপ আপ করতে পারবে এবং অটোমেটিক ডেলিভারি পেয়ে যাবে, শুধুমাত্র এয়ারড্রপ আর উইকলি লাইট বাদে। এয়ারড্রপ আর উইকলি লাইটটা অটোমেটিক ডেলিভারি হয় না, ম্যানুয়াল ডেলিভারি হয়। তো ওয়েবসাইটের লিঙ্ক তোমরা কোথায় পাবে এটা তোমাদেরকে বলে দিচ্ছি। ওয়েবসাইটের লিঙ্ক যারা টিকটক থেকে দেখতেছো তারা আমার ইউটিউবে চলে যাবে, mister A M S Y T এই ইউটিউব চ্যানেলে। আর ওখানেই কিন্তু এই ভিডিওর বা প্রত্যেকটা ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডিসক্রিপশনে ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। তো এখন কথা না বাড়িয়ে সরাসরি আমি এখানে এখান থেকে কি কি কিনবো এটা তোমাদেরকে দেখাবো। বিশেষ করে আমি যেহেতু একজন ছেলে মানুষ, তাই হচ্ছে আমি এইখানে মেল বান্ডেলগুলোই কিনবো। এখানে দেখতে পারতেছি যে একশো আশি ডায়মন্ডে এই বান্ডেলটা আমাকে দিচ্ছে। সো আমি এই বান্ডেলটা একশো আশি ডায়মন্ড দিয়ে কিনে নিচ্ছি। আর এরপরে এটাকে ওপেন করে ফেলতেছি, জাস্ট ইকুইপটা করতেছি না, পরে ইকুইপ করব। আর এরপর এখান থেকে এই সুন্দর ইমোটটা আমি কিনতে চলেছি মাত্র ষাট ডায়মন্ড দিয়ে। আর এটা কেনা হয়ে গেলে এখন আমি এখান থেকে আর কি কিনতে পারি বা তোমরা কি কিনতে পারো এটা তোমাদেরকে বলে দিচ্ছি। এইখানে দেখতে পারতেছো যে এখানে এমপি ফোরটি ওয়েল ভাউচার রয়েছে, সম্ভবত এটা লাক রয়্যালে একটা এমপি ফোরটির কোনো ইভেন্ট চলতেছে, ওইখানে কিন্তু ইউজ করা যাবে। তো আমি এটা খুঁজে দেখি কোথায় চলতেছে M P forty voucher luck royale. তো এখানে কোনো লাক রয়্যাল আমি এরকম দেখতে পারতেছি না, তবে এটা হয়তো পরবর্তীতে আসবে বা ইভেন্ট সেকশনে কোথাও হয়তো আছে। যেহেতু আমি এই সার্ভারে গেম খেলি না তাই ভালোভাবে বলতে পারতেছি না। নো প্রবলেম, তোমরা এই কার্ড কিনতে পারো। নেম চেঞ্জ কার্ড রয়েছে এখানে মাত্র ছেচল্লিশ ডায়মন্ডে। তাছাড়া কিন্তু এখানে রয়েছে তোমাদের ইভো গান টোকেন, যেটা হচ্ছে ইউনিভার্সাল টোকেন, সব গানে কিন্তু এগুলো কাজ করবে।
আর এখান থেকে এই পেজে কেনার মতো আমি দেখতে পাচ্ছি যে মাত্র ষাট ডায়মন্ড দিয়ে এই ইমোটটা কেনা যাচ্ছে। তো আমি এই ইমোটটাও কিনে নিলাম মাত্র ষাট ডায়মন্ড দিয়ে। আর এবার হচ্ছে আমি সুইচ করে সেই ফার্স্ট পেজে চলে যাব, প্রথম পেজ, যেখানে হচ্ছে মাত্র দশ ডায়মন্ড খরচ করার পরেই কিন্তু আমি এখান থেকে এই বান্ডেলটা নিতে পারবো। তো আমি এখানে ছয় ডায়মন্ড করে কার্ড কিনতেছি, তিনশো ডায়মন্ডে টোটাল পঞ্চাশটা ইনকিউবেটরের ভাউচার কার্ড কিনেছি, যে ভাউচার কার্ড আমার একটা ইভেন্টে কাজে লাগবে। আর এখানে রয়েছে আরও মেল বান্ডেল, তো এইখান থেকে কোন মেল বান্ডেল নেওয়া যায় আমি একটু দেখে নিই। তো এই বান্ডেলটাও নেওয়া যায়, কিন্তু আমি এটা এখন আপাতত নিচ্ছি না। আর নেওয়ার মতো আমার কাছে রয়েছে এই যে নারুটো কোলাবোরেশন বান্ডেল, তো এটা আমি নিয়ে নিচ্ছি জাস্ট দুইশো চল্লিশটা ডায়মন্ড দিয়ে, এটাও নিয়ে নিলাম। অ্যান্ড এটা ওপেন করে ইকুইপ করে ফেলতেছি, কারণ এখন বর্তমানে গেমের ভিতরে নারুটো ইভেন্ট চলতেছে এই জন্য। আর এখানে কিন্তু ইভো গান ম্যাক্স করার জন্য তোমরা ইউনিভার্সাল টোকেনের বক্স কিনতে পারো। আর এখানে টোটাল তোমরা ষাটটা বক্স কিনতে পারবা। ভাবতে পারতেছো ষাটটা বক্স, মানে আমি এখানে একটা বক্স কিনি চার ডায়মন্ড দিয়ে, অ্যান্ড ওপেন করার পরে ছয়টা টোকেন দিয়েছে, তার মানে ষাটটা বক্স খুললে এই যে দেখতে পারতেছো এইখানে বক্স চলে এসেছে। এবার নিচের দিকে এইখান থেকে যদি আমি আরও উনষাটটা বক্স কিনি, মানে ষাটটা বক্স কিনলে অ্যাভারেজ করে আমি কিন্তু একশো আশিটা টোকেনের মতো পেয়ে যাব, যা আমার কিনতে খরচ হচ্ছে মাত্র দুইশো ছত্রিশ ডায়মন্ড আর লাগবে। তো দুইশো চল্লিশ ডায়মন্ডের ভিতরে কিন্তু এতগুলো টোকেন পাওয়া যাচ্ছে। এটাই হচ্ছে ফ্রি ফায়ারের বেস্ট সার্ভার, যেটা হচ্ছে ইন্দোনেশিয়া সার্ভার। তো আমি এই ইভেন্ট ফুললি কমপ্লিট করে ফেলেছি, এভাবে করে তোমরা হিসাব কিতাব করে কমপ্লিট করতে পারো। এই ছিল মোটামুটি আজকের ভিডিও, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করে আল্লাহ হাফেজ বন্ধুরা, tata, bye bye.
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.